More rhinos were donated from a zoo in Florida.
উনিশশো আশির দশকে শিকার, চোরাচালান ও রাজনৈতিক অস্থিরতার কারণে উগান্ডা থেকে gondar সম্পূর্ণভাবে হারিয়ে যায়। একসময় সেখানে প্রায় সাতশোটি gondar থাকলেও সংখ্যা নেমে আসে শূন্যতে। উনিশশো নব্বইয়ের দশকে রাইনো ফান্ড উগান্ডা উদ্যোগ নেয় gondar ফিরিয়ে আনার। প্রস্তাবে সাড়া দেন জিওয়া রেঞ্জের মালিক ক্যাপ্টেন জোসেফ চার্লস রয়। দুই হাজার পাঁচ ছয় সালে কেনিয়া ও যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে ছয়টি gondar আনা হয়।
Hundreds of rhinos used to roam Uganda Idi Amin.
পরবর্তীতে প্রজননের মাধ্যমে বর্তমানে রেঞ্জটিতে গন্ডারের সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশে।
The combined native population of golden white rhino and rhino was hundred.
শুধু গত তিন মাসেই জন্মেছে পাঁচটি শাবক।
By nineteen eighty.
খামারের শান্তিপূর্ণ পরিবেশ, কঠোর নিরাপত্তা এবং রেঞ্জারদের সার্বক্ষণিক নজরদারি এই সাফল্যের মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। রেঞ্জার শরীফ নসুবাগা জানান, প্রতিটি গন্ডারের কার্যকলাপ তারা নিয়মিত রেকর্ড করেন এবং দীর্ঘ অভিজ্ঞতায় গন্ডারদের আচরণ ভালোভাবে জানতে পেরেছেন।
Says they do it the rhinos.
জিওয়া রেঞ্জ শুধু গন্ডারেই সীমাবদ্ধ নয়, এখানে চিতাবাঘ, জিরাফ, জেব্রা ও তিনশো প্রজাতির বেশি পাখি রয়েছে। পর্যটকেরা এসে এসব বন্যপ্রাণী উপভোগ করেন আর সেখান থেকে পাওয়া অর্থ সংরক্ষণে ব্যবহার করা হয়। র্যাঞ্চ কর্তৃপক্ষ জানিয়েছে, মূল লক্ষ্য হল পর্যাপ্ত প্রজনন ঘটিয়ে গন্ডারগুলোকে উগান্ডার জাতীয় উদ্যানে স্থানান্তর করা। খামারে সর্বোচ্চ আশিটি gondar রাখা সম্ভব। এছাড়া প্রজাতির বৈচিত্র্য আনতে আফ্রিকার অন্যান্য দেশ থেকে আরও আটটি gondar আনার পরিকল্পনা রয়েছে। গরিলা সংরক্ষণে খ্যাত প্রাণী চিকিৎসক গ্ল্যাডিস কালেমা জিকুসোকা বলেন, জাতীয় উদ্যানে gondar স্থানান্তর একটি বড় পদক্ষেপ হলেও এর জন্য পর্যাপ্ত বিনিয়োগ ও রেঞ্জার নিয়োগ জরুরি। তিনি আরও জানান, ইদি আমিনের শাসনামলে গন্ডারের বিলুপ্তি ঘটলেও এখন গন্ডারের প্রত্যাবর্তন উগান্ডার স্থিতিশীলতার প্রতীক।
Roam in savannas and tropical woodlands, but over the twentieth century.